মব জাস্টিস নামটি শুনেছেন? মব জাস্টিস, এটা ইদানিং পেপার পত্রিকায় টিভিতে এই শব্দটা শোনা যায়। সেটা হচ্ছে যে আইন না মেনে কিছু লোক কর্তৃক আইন নিজের হাতে তুলে নিয়ে কারো বিচার করা। বুঝতে পারছি যে সবাই মিলে একটা কি একটা চোরকে ধরছে, তারপর সবাই মিলে তার পিটায় আহত করা এবং কোনো কোনো ক্ষেত্রে মেরে ফেলা, বা কোনো কারণে কোনো সন্ত্রাসী ধরা পড়ছে, বা ধরেন যে কোনো অনৈতিক ভাবে কোনো ছেলে মেয়ের বাড়িতে আটক হয়েছে বা মেয়ে ছেলের বাড়িতে আটক হয়েছে, এই যে বিষয়গুলো, এগুলোতে কি হয়, এগুলোতে লোকজন ইদানিং আইন নিজের হাতে তুলে নিচ্ছে। অনেক অন্যায়, অনেকেই নিরীহ লোক এটার শিকার হচ্ছে,
এটা বন্ধ করতে হবে।
এটার শিকার হচ্ছে।
গাড়িটা ওইখানে রাখেন না, গাড়িটা বন্ধ করতে বলবো, বন্ধ।
কাজেই কাজেই আপনারা দয়া করে কেউ এই কাজটি অন্তত করবেন না। রাজারহাটের এবং বিশেষ করে আপনার এলাকার লোক শান্তিপ্রিয় লোক, বাংলাদেশের যে কোনো এলাকার তুলনায় রাজারহাটের লোকজন অত্যন্ত শান্তিপ্রিয়। তো কাজেই এটা করা যাবে না যে আপনি যদি কেউ এরকম হয়, আপনার ঘরে যদি চোর ঢোকে তাহলে কি তাকে পিটায় মেরে ফেলবেন? না, তাহলে আবার উল্টা আপনার বিরুদ্ধে মামলা হবে। তাহলে কি করতে হবে, তাকে আইনের হাতে তুলে দিন। অনেক সময় এলাকাতে যে ঘটনাগুলো ঘটে, দেখা যাচ্ছে যে মহিলার বাড়িতে ছেলে ঢুকছে, এরকম হয় না, অনৈতিক সম্পর্ক, লোকজন কি করে, তাকে ধরে হাত পা বেঁধে মারপিট করে, অনেক সময় মেরেও ফেলে। এই মব জাস্টিস যেটা করা যাবে না, তাকে আইনের হাতে তুলে দিন, বিচার হবে তার। কিন্তু নিজে বিচার তুলে নিতে গিয়ে অনেক সময় আমরা দেখছি নিরীহ লোকও মারা গেছে। এবং যারা এই কাজটি করেছে, এখন তো টিভি মিডিয়ার যুগ, সবার হাতে ফোন, তাহলে একটা চেয়ারম্যান, মেম্বার, গ্রামের মাতব্বর যদি কাউকে পিটাই বা পিটাই মেরে ফেলে, এটা ভিডিও সবার কাছে থাকবে না, এর বিচার কিন্তু হবে। কাজে এটি করা যাবে না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে যে আমাদের দেশের একটি প্রবণতা হচ্ছে এই যে আমরা ছোট ছোট বিষয়ে থানায় আসি আর বড় অপরাধগুলো এলাকায় ধামাচাপা দেওয়ার চেষ্টা করি। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। দেখবেন যে এলাকায় ধর্ষণের ঘটনা ঘটছে, অবিবাহিত মেয়ে প্রেগনেন্ট বা বড় ধরনের অপরাধ হয়ে গেছে, আমরা কি করি, এগুলো স্থানীয় সালিশ বৈঠক করে এগুলো টাকা পয়সা জরিমানা করে এগুলো মীমাংসা করার চেষ্টা করি। বা ধরেন যে স্বামী স্ত্রীকে বেধড়ক মারপিট করতেছে, নির্যাতন করতেছে বড় ধরনের, এই কাজগুলো করা যাবে না। আবার দেখেন যে বাচ্চায় বাচ্চায় ঝগড়া, প্রতিবেশীর সঙ্গে গাছের ডাল নিয়ে ঝগড়া, জমির আইল নিয়ে ঝগড়া, আপনার থানায় আসেন মামলা করার জন্য। অথচ এটা হওয়ার কথা ছিল এলাকায় মীমাংসা করার কথা ছিল, আর যেগুলো বড় অপরাধ সেগুলো আমাদেরকে জানানোর কথা ছিল। এমনও হয়েছে যে মার্ডার হয়েছে, মেরে ফেলছে, স্বামী স্ত্রীকে মেরে ফেলছে গলা টিপে, এরপর লাশ ঝুলায় রাখছে, এলাকার অনেকে জানে যে এটা মেরে ফেলছে, তারপরে পুলিশ আসলে ঝামেলা করে, লাশ যাইতে দিবে না, লাশ যাইতে দেবে না, বলে যে না এটা এলাকায় এটা আমরা পোস্টমর্টম করতে দেবো না, ধর্মীয় সেন্টিমেন্ট বিভিন্ন কথা বলে এগুলো বাধা দেয়। আপনার দয়া করে অন্তত এই কাজগুলো করবেন না প্লিজ।